শান্তি ভারতী পরিষদ বাৎসরিক অনুষ্ঠান। এই যে আমরা ধীরে ধীরে কালী মায়ের দিকে এগিয়ে যাচ্ছি। ঢাকিরা নিজের তালে ঢাক বাজাচ্ছে। এই অনুষ্ঠানে রয়েছে মহাশান্তিযজ্ঞ এবং শান্তিযজ্ঞের সাথে পূজা অর্চনা এবং বিশাল নরনারায়ণ সেবা। মন্দিরে ঢুকতে আপনারা দেখতে পাবেন শিবলিঙ্গ, নন্দী মহারাজ। মন্দিরের ডান দিকেই শিব মন্দিরটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের সিঁড়ি রেলিংগুলো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। দুপুরবেলা মন্দিরটা অনেক ফাঁকা ফাঁকাই রয়েছে। এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি কালী মা, কালী মায়ের দর্শন করুন। আমাদের চলে এসেছে পুরোহিত মহাশয়। পুরোহিত মশাই পূজা অর্চনার জন্য জোগাড় করছেন। সন্ধ্যায় 7টায় পূজা অর্চনা শুরু হবে, তার আগে চলছে জোগাড়। মা বোনেরা কালী মায়ের জোগাড় করছে এবং ফলমূল কাটা হচ্ছে। এখানে মায়ের ভোগের জন্য ভোগ রান্না করা হচ্ছে। সন্ধ্যায় মাকে অর্পণ করা হবে। কালী মায়ের জোগাড় করা হচ্ছে। পুরোহিত মহাশয় সম্পূর্ণ জোগাড় করছেন। মাকে ভক্তি ভরে দেখুন। রাত্রিরে মহাযজ্ঞ অনুষ্ঠিত হইবে। মাকে ভক্তরা ধীরে ধীরে দেখতে আসছেন। এখানে একটি 3 ফিটের ধূপকাঠি জ্বালানো হয়েছে। এখানে মাঠে ভক্তরা বসে আছে এবং শান্তিযজ্ঞ হবে, তাই এখানে কাঠ সাজানো হয়েছে। শান্তিযজ্ঞের জোগাড় করা হয়েছে। এখানে শান্তিযজ্ঞ হবে রাত্রি 7 ঘটিকায়। ভক্তরা চেয়ারে বসবে, তাই চেয়ারগুলি পাতা হয়েছে। ডান দিকে পুরোহিত মহাশয়রা বসে আছে এবং পূজা অর্চনার জন্য সব রেডি করা হচ্ছে।
রাত্রিবেলা চলবে বিশাল নরনারায়ন সেবা। নরনারায়ন সেবার জন্য এখানে রান্না করা হচ্ছে। অলরেডি তরকারিগুলো হয়েই গেছে। গরম গরম খিচুড়ি রাত্রে নামানো হবে এবং ভোগ হিসাবে ভক্তদের বিতরণ করা হবে। বিশাল নরনারায়ণ সেবা। দূর দূর থেকে ভক্তরা আসবে এবং পূজা অর্চনা দেখে প্রসাদ গ্রহণ করে যাবে। এখানে রান্নার কাজ চলছে। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা উনুনে খিচুড়ি তরকারি রান্না করা হচ্ছে এবং ঢাকিরা চলে এসেছে বিকালে। এরপরেই একটু সন্ধ্যা নামতেই পূজা অর্চনা শুরু হবে।